একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে। সাড়ে তিন হাত মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে। অন্ধকার ওই কবর দেশে রইব আমি পড়ে, নিথর দেহে ঠাঁই হবে না দালান কোঠার ঘরে। অন্ধকার ওই মাটির ঘরে রইব আমি পড়ে। প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। সাড়ে তিন হাত মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে।